বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফেসবুকো যারা লাইভো আছইন, সবরে রমজান মুবারক। আপনারা ইতিমধ্যে জানইন, আমরার কালকে, আগামীকাল জালালাবাদ এসোসিয়েশন অব বাফেলো ইউএসএ ইনকের প্রথম ইফতার মাহফিল, ইফতার এবং দোয়া, ইফতার দোয়া মাহফিল। সো যারা আজকে এই লাইভ দেখরা, আপনারা ইতিমধ্যে দেখতা পাররা আমরা 120 আলেকজান্ডারো আছি। আমরার প্রিপারেশন চলের বর্তমানে। আমরার প্রায় 300 চেয়ারর ব্যবস্থা আছে বর্তমানে, আরো বাড়ানিও যাইব। সো দেখতা পাররা যে আমরার কার্যকরী সদস্যবৃন্দ এবং আমরার ভাই ব্রাদার যারা আছে শুভাকাঙ্ক্ষী জালালাবাদবাসী, তারাও আমরার মাঝে আছইন। আমি দেখতাম পাররাম আমরার সংগঠনের ট্রেজারার কোষাধ্যক্ষ মোহাম্মদ রহমান ভাই। রহমান ভাই, একটু কউক্কা চাইন আগামীকালকার প্রোগ্রাম সম্পর্কে।
জালালাবাদ এসোসিয়েশন অব বাফেলো ইউএসএ ইনকের সকল শুভাকাঙ্ক্ষী সবাইকে আসসালামু আলাইকুম। তো আগামীকাল আমরা 7ই মার্চ জালালাবাদ এসোসিয়েশন অব বাফেলো ইউএসএ ইনকের প্রথম বার্ষিক ইফতার মাহফিল 120 আলেকজান্ডার অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে। তো এতে সকল জালালাবাদবাসী এবং বাফেলোবাসী আমন্ত্রিত, আপনারা সকল পরিবারে আমন্ত্রিত। এখানে আমাদের মহিলাদের আলাদা ব্যবস্থা আছে। তো আমাদের এখানে কোনো প্রিমিক্সিং হবে না, প্রিমিক্সিং হবে না, তো আপনারা আসতে পারেন।
আমরা দেখতাম আমরার সংগঠনের ভাইস প্রেসিডেন্ট সালেহ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম, বাফেলোবাসী। আপনারা সবর দাওয়াত রইল আগামীকালকে জালালাবাদ এসোসিয়েশন অব বাফেলো ইউএসএ ইনকের পক্ষ থাকিয়া আমরা 120 আলেকজান্ডার ইফতার এবং ইনশাআল্লাহ আমরা পুরুষ এবং মহিলা, যেটা রহমান ভাই কইছেন, পুরুষ এবং মহিলা আমরা আলাদা আলাদা ব্যবস্থা থাকবো, প্রিমিক্সিং হইতো না ইনশাআল্লাহ। আগামীকালকে হইতো না ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করবো কোনো সময় না হওয়ার। সো আপনারা কালকে সবে আমরার ইফতার দাওয়াত কবুল করতা। আমরা সবে একলগে মুসলমান ভাই ভাই আমরা সবে একলগে ইফতার করতাম ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর।
Thank you. আমরা দেখতাম পারলাম যে আমরার ক্রীড়া সম্পাদক আমরার লাল্লু ভাই, লাল্লু ভাই দাওয়াত দেউক্কা আমরা জালালাবাদবাসী।
আসসালামু আলাইকুম। সম্মানিত জালালাবাদবাসী, আপনারা সব আইবা ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে ইফতার করতাম আর দোয়া করতাম যে বাফেলো আমরা সবাই মিলে শান্তিতে বসবাস করতাম। আর অশৃঙ্খলা এটা সব কোথাও হইতো না, আমরা শান্তিতে থাকতাম। আর সবাই দোয়া করতাম, রমজান মাস হইল আপনার সওয়াবর মাস, ইবাদতের মাস। আর ইনশাআল্লাহ কালকে সবাই আইবা, আমরা ইনশাআল্লাহ আপনার আপ্যায়নের ব্যবস্থা আছে।
আমরার জালালাবাদ এসোসিয়েশনের কার্যকরী সদস্য, আমরার আইন সম্পাদক, আমরার শেখ রাজু আহমেদ মামা আছইন।
আসসালামু আলাইকুম। আপনারা বাফেলোবাসী সকলরে দাওয়াত যে কালকে ইফতার 120 আলেকজান্ডার, আপনারা সকল আইবা, আইলে আমরা খুশি হইব। আর রমজান মাস হিসাবে সব কিছু সকলে কোনো কিছু না রাখিয়া আপনারা আইবা, আমরা একত্রিতভাবে সকলে আমরা কালকে ইফতারের আয়োজন করা হয়েছে, আপনারা সকলে আইবা, ও আশাবাদ আমি আপনারা কামনা করি। আসসালামু আলাইকুম।
Thank you Raju মামা। আমরার জালালাবাদ অ্যাসোসিয়েশনের মৌলভীবাজার ডিস্ট্রিক্টর আপনার কার্যকরী সদস্য উবাইদুর রহমান ভাই আছইন, তাইন আপনারারে দাওয়াত দিবা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আগামীকাল শুক্রবার 7 মার্চ আমরা বৃহত্তর জালালাবাদবাসীর তরফ থাকি আমরা ইফতার পার্টি, আপনারা বৃহত্তর বাফেলোবাসী সবাই দাওয়াত রইল আওয়ার লাগি। আমরা লগে আইয়া ইফতার
শেয়ার করো, শেয়ার করো।
আসসালামু আলাইকুম।
আমরা দেখতাম পারাম আমরার সভাপতির ভাই আকবর আলম ভাই আছইন ইনো। আকবর ভাই, একটু দাওয়াত দিলাউক্কা জালালাবাদবাসীরে। আচ্ছা, তাইন দিলাইছইন দাওয়াত। আমরা বিয়ানীবাজার সামাজিক সাংস্কৃতিক অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক মইনুল হোসেন ভাই এবং আমরার যে প্যানেলর আমরা সমন্বয়ক মইনুল ভাই একটু দাওয়াত দিবা জালালাবাদবাসীরে।
আসসালামু আলাইকুম, রমজান মুবারক। সকল জালালাবাদবাসীরে, আমরা সকল বিয়ানীবাজারবাসী তথা সকল জালালাবাদবাসী এবং আমরা সকল বাংলাদেশি ভাই এবং বোনেরা, আপনাদের সবার কাছে রমজান মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। জালালাবাদ association of buffalo USA ইনকের প্রথম ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে আগামীকাল 7 রমজান, 7 তারিখ, মার্চ 7। আপনারা সবাই দলে দলে এসে জালালাবাদ association of buffalo USA ইনকের ইফতার মাহফিলকে সুন্দরময় করে তুলবেন, এই প্রত্যাশা। এবং আপনারা সবাই চলে আসবেন 120 Alexander Avenue, Buffalo, New York. সবাইকে রমজান মুবারকের অনেক শুভেচ্ছা এবং সবার সাথে কালকে দেখা হইব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো অলমোস্ট আমরার প্রিপারেশন শেষ, ইনশাআল্লাহ। কালকে মহিলাইন্তর আলাদা ব্যবস্থা আছে, ওটাও আপনারা মেক শিওর করি, কারণ আমরা কোনো ধরনের প্রিমিক্সিং হইতো না ইনশাআল্লাহ। সো এটা হইলো আমরা মহিলাইন্তর ব্যবস্থা এই জায়গাত করলাম, আমরা আরো চাইরটা টেবুল অ্যাড করমু। সো মা বইন যারা আমরারে ভোট দিছইন, আপনারারও দাওয়াত, আগামীকাইল আইবা আপনারা আমরার লগে একলগে ইফতার করমু ইনশাআল্লাহ। আলাদা ব্যবস্থা রাখছি আপনারার লাগি। ও, ইনো খালি মহিলা, ইনো মহিলাইন্তর আরোকটা রুম আছে মহিলাইন্তর, ওটাও আমরা সেট আপ দিব ইনশাআল্লাহ আগামীকাইল।
About 500 মানুষের ইনশাআল্লাহ।
500 মানুষের আয়োজন, জি। ইনশাআল্লাহ।
সবাই এটা ফ্যামিলি নিয়ে আইবা ইনশাআল্লাহ। অন্তত একটা ভিউ দেখা। আমরা 500টা চেয়ার রেডি করছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো অসুবিধা নেই।
তো আপনারা আইবা আগামীকাইল।
বিরাট আয়োজন।
আলেকজান্ডারর পার্কিংর ব্যবস্থা আছে। আপনারা গ্রাউন্ড ফ্লোর আইবা, make sure ground floor.
Park করিয়া সোজা আইবা।
পার্ক করিয়াও সোজা ডোর আছে, সোজা আইবা।
তো ইনশাল্লাহ আপনারার লগে দেখা অর আগামীকাইল। আর সব আইবা কি এগেইন, ভালা থাকবা, রমজান মুবারক এগেইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।